উনচল্লিশ, আট বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের আট গুণ ছিল, দশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? আচ্ছা, তাহলে দেখেন যদি আমি বর্তমানেটা না ধরে যদি আট বছর পূর্বে একটা ধরি তাহলে একটা সমীকরণ সহজ হবে, তাহলে আমি দুই পক্ষ ধরতে হবে না, এক্স ওয়াই ধরতে হবে না, তাহলে শুধু আমি এক রাশিতে করতে পারবো। ধরি আট বছর পূর্বে পুত্রের বয়স, আট বছর পূর্বে পুত্রের বয়স এক্স বছর, তাহলে আট বছর পূর্বে পিতার বয়স বলছে কি আট বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের আট গুণ ছিল, তাহলে পুত্রের বয়সে আট গুণ মানে হচ্ছে এইট এক্স বছর। তাহলে সুতরাং বর্তমানে, তাহলে বর্তমানে পুত্রের বয়স কত? আট বছর আগে ছিল এক্স, তার মানে কি বর্তমানে তো আট বছর বাড়ছে, তাহলে এক্স প্লাস আট বছর, আর পিতার বয়স বর্তমানে এইট এক্স প্লাস আট বছর, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন হচ্ছে প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি বলছে যে দশ বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তাহলে এটা তো তার বর্তমান বয়স, তাহলে দশ বছর পরে, দশ বছর পরে পুত্রের বয়স হবে কত? এক্স প্লাস এইট আরও দশ, আর পিতার বয়স হবে এক্স প্লাস এইট আরও দশ যোগ। এখন বলছে কি পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তাহলে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ মানে কি পুত্রের বয়সকে দুই দ্বারা গুণ করলে সেটা হবে কিসের বয়স? সেটা হবে পিতার বয়স, ঠিক আছে। তাহলে এই জন্য আমরা দুই দ্বারা গুণ করে দিলাম পুত্রের বয়সের সাথে। এখন এই সমীকরণ সমাধান করলে এক্স এর মান আমরা পাবো, তাহলে হচ্ছে টু এক্স প্লাস হচ্ছে দশ আর আট আঠারো ইকুয়ালটা হচ্ছে এইট এক্স প্লাস আঠারো, তাহলে দুই দ্বারা গুণ করলে টু এক্স প্লাস আঠারো দুগুণে ছত্রিশ ইকুয়ালটা হচ্ছে এইট এক্স প্লাস আঠারো, তাহলে ছত্রিশ প্লাস আঠারো হিসেবে আনলে মাইনাস আঠারো, eight x plus two x হিসেবে গেছে মাইনাস টু এক্স, তাহলে ছত্রিশ থেকে আঠারো গেলে আঠারো, এইট এক্স থেকে টু এক্স গেলে সিক্স এক্স থাকে, তাহলে এক্স ইকুয়ালটা হচ্ছে কত? আঠারো ভাগের ছয়, এক্স ইকুয়ালটা হচ্ছে তিন, ঠিক আছে। এক্স এর মান পেলাম আমি কত? তিন। তাহলে এক্স এর মান যদি আমি তিন পেয়ে তিন পেয়ে যাই তাহলে এখন আমি কি করতে পারবো? তো আমি এখন পিতার বর্তমান বর্তমান বয়স এবং পুত্রের বর্তমান বয়সটা পেয়ে যাব। তাহলে সুতরাং পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স কত? X plus eight, X plus eight মানে হচ্ছে তিন যোগ আট সমান হচ্ছে কত? এগারো বছর। তাহলে পিতার বর্তমান বয়স কত? এইট এক্স প্লাস এইট, তার মানে কত? আট ইন্টু তিন যোগ আট, তার মানে তিন আট চব্বিশ, আর আট কত হচ্ছে? চব্বিশ আর আট হচ্ছে বত্রিশ বছর। তো এই হচ্ছে আনসার। বাইশ, একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিন অনুপাত চার অনুপাত পাঁচ হলে কোন তিনটিকে ডিগ্রিতে বা কোনটি কোন তিনটির মান কত? আচ্ছা, তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি, আগে ত্রিভুজের তিন কোণের সমষ্টিটা বের করি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা আমরা জানি। আচ্ছা, এখন হচ্ছে অনুপাত দেওয়া আছে, তাহলে যেহেতু মোটটা আমরা জানি, তাহলে মোট থাকলে এবং অনুপাত থাকলে আমরা কি করব? অনুপাতের রাশিগুলোর যোগফল, অনুপাতের রাশিগুলোর যোগফল কত? তিন যোগ চার যোগ পাঁচ, চার আর তিন সাত পাঁচ বারো। আচ্ছা, রাশিগুলোর যোগফল পাইলাম। তাহলে প্রথম কোণ, তাহলে প্রথম কোণ হচ্ছে একশত আশি ডিগ্রি এর ভগ্নাংশের মানে যোগফলটা যাবে নিচে, তার প্রথম কোণের মান কত? তিন অনুপাত, তাহলে তিন এত ডিগ্রি, এটা লিখলাম না। তাহলে বারো দিয়ে কাটলে হয় কত? পনেরো, বারো একে বারো থাকে ষাট, পাঁচ বারো ষাট, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে প্রথম কোণের মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে অনুরূপভাবে দ্বিতীয় কোণ, দ্বিতীয় কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি এর বারো ভাগের দ্বিতীয় ডিগ্রি কত? চার, তাহলে পনেরোই হবে, চার পনেরো কত? ষাট ডিগ্রি। তাহলে তৃতীয় কোণ হবে একশো আশি ডিগ্রি এর বারো ভাগের কত? পাঁচ, তাহলে হবে কত? পনেরো, পাঁচ পনেরো কত? পঁচাত্তর ডিগ্রি। তাহলে তৃতীয় কোণ হবে কত? পঁচাত্তর ডিগ্রি। এটাই হচ্ছে আনসার, মানে অনুরূপভাবে পঁয়তাল্লিশ, ষাট এবং পঁচাত্তর। আসসালামু আলাইকুম, সেলফ প্রিপারেশনের আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। চলতেছে পরিমাপের চ্যাপ্টার, তো চলুন শুরু করি। পঁয়তাল্লিশ, একটি আয়তকার ঘরের প্রস্থ তার দৈর্ঘ্যের তিন ভাগের দুই অংশ, ঘরটির পরিসীমা চল্লিশ মিটার হলে তার ক্ষেত্রফল কত? তার বলছে কি, তার যদি এরকম ভগ্নাংশ থাকে, আমি সবসময় বলি একটা কথা, যেটার সাথে অন্তঃস্থ র থাকবে সেটাকে ধরবো হর, আর বাকিটা থাকবে লবে, ঠিক আছে? তাহলে ধরি, তাহলে দৈর্ঘ্য হচ্ছে দৈর্ঘ্য থ্রি এক্স মিটার, কারণ কি তিন হচ্ছে হরে আছে, তাহলে প্রস্থটা হবে কি, প্রস্থটা হবে লব, তাহলে প্রস্থ হচ্ছে টু এক্স মিটার হচ্ছে ধরলাম। তাহলে প্রথম প্রশ্ন মতে, প্রথম প্রশ্ন মতে কি বলছে, ঘরটির পরিসীমা হচ্ছে চল্লিশ মিটার, তাহলে টু ইন্টু থ্রি এক্স, কারণ কি পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ ইকুয়াল হচ্ছে চল্লিশ, তাহলে তিন আর দুই পাঁচ এক্স, পাঁচ এক্স ইকুয়াল হচ্ছে দুই দ্বারা চল্লিশকে ভাগ করলে কত হয়? আচ্ছা এইখানে রেখে দিই, হ্যাঁ পাঁচ এক্স টু ইন্টু পাঁচ এক্স ইকুয়াল হচ্ছে চল্লিশ, তাহলে পাঁচ দুগুণে দশ এক্স ইকুয়াল হচ্ছে চল্লিশ, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে চার, কারণ কি দশ দ্বারা ভাগ করলে কত হয় চার, আচ্ছা চার মিটার, এক্স এর মান পাইলাম কত চার মিটার। আচ্ছা তাহলে সুতরাং চাইছে কি ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে three x into two x বর্গ মিটার, তার মানে কত তিন দুগুণে ছয়, সিক্স এক্স স্কোয়ার বর্গ মিটার, তাহলে সিক্স ইন্টু চার, এক্স এর মান হচ্ছে চার, চার স্কোয়ার, তাহলে চার চার ষোলো, ছয় ষোলো ছিয়ানব্বই, ছিয়ানব্বই বর্গ মিটার, এটা হচ্ছে আনসার ক্ষেত্রফল।
X minus one by X equal to two হলে X to the power four plus one by X to the power four এর মান কত? আচ্ছা, যদি আপনার থাকে X to the power four plus one by X to the power four, X to the power four থাকলে দুইবার সূত্র ভাঙাইতে হয়। দেখেন X square X to the power ফোরকে লিখতে পারি আমি X square square plus one by X square square, ঠিক আছে? তাহলে দুইবার সূত্র ভাঙানোর ক্ষেত্রে প্রথমবার অবশ্যই আপনি প্লাসের সূত্র ইউজ করবেন, হ্যাঁ। তাহলে হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু এ বি, ঠিক আছে? তাহলে দেখেন এটা এটা কাটা যায়, আর ভেতরে দেখেন আবার আবার এক্স মানে S square plus B square সূত্র পড়ছে। এই ভেতরে যে আবার X S square plus B square সূত্রটা পড়ছে সেটা আপনি ফেলাবেন হচ্ছে আপনার যে ধরনের মান দেওয়া থাকবে। এখন যেহেতু আপনার মাইনাসের মান দেওয়া আছে তাহলে আপনি মাইনাসের মান ইউজ করবেন, এ মাইনাস বি তার whole square plus two A B, ঠিক আছে? আর এই যে হোল স্কোয়ারটা ছিল এই হোল স্কোয়ারটা এখানে, আর এই যে মাইনাস টু, ঠিক আছে? তাহলে এখন মান বসাই দেন, এটার মান হচ্ছে কত? টু, টু স্কোয়ার প্লাস হচ্ছে এই যে two whole square minus two, এই যেটা। তাহলে দেখেন দুই দুগুণে কত? চার, আর দুই তার হোল স্কোয়ার মাইনাস দুই, তাহলে চার আর দুই কত? সিক্স স্কোয়ার মাইনাস টু, তাহলে ছয় ছয় কত? ছত্রিশ মাইনাস দুই ইকুয়াল টু হচ্ছে চৌত্রিশ। তাহলে X to the power four by one by X to the power four মান কত? থার্টি ফোর। এটাই হচ্ছে আনসার।